হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে চলে এলাম ছাদে, আমি কি করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ। এখন এই গানটা সোশ্যাল মিডিয়ায় খুব ট্রেন্ডিং চলছে, তাই আমিও চলে এলাম টাইলসগুলো নিয়ে ছাদে। ভেঙে রেডি করছি। এটা একটা, এগুলো নিয়ে ভিডিও হবে, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে নতুন ভিডিও। আমি আর ভাই এগুলোকে রেডি করে নিচ্ছি।
घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। ओ मुबारक तुझे, फिर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया।
ঠিক আছে, তোমরা সকলে ভিডিওটা একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।